এ বন্ধু, ঢুকিস না, ঢুকিস না, সামনে তোর বাপ আসছে।
ও কি দা? ও ভাবি, ওদের বোতল। আসসালামু আলাইকুম। ও ভাবি, কথা বলছো না কে ভাবি? ভাবি,
এ ভালোই টাকা দেখ আমি কি ডা।
ও আব্বা,
তো সাধারণত কি বললি? হ্যাঁ,
এ তো আব্বা, আমি তো আগে বলছিলাম আমার চোখের দোষ। আমার দোষ কি? হ্যাঁ, বলছিল চোখের ডাক্তার দেখাতে, তুমি তো ডাক্তার দেখালে না তো।
ও চোখের তো সমস্যা, চোখের ডাক্তার তো দেখানি লাগবে। ও দেখি দেখি, এ চোখের সমস্যা নাই, চোখের সমস্যা। মদ খাইছিস চোখের সমস্যা? হ্যাঁ, আর ওই কোকের বোতলে তুই মদ ভেড়ি খায় বেড়াচ্ছিস? হ্যাঁ, আমি যেন না জানতে পারি।
আব্বা আর মদ খাবো না, কি কাজ আছে বলো, কাজে যাই।
আর দোকানে যা চিনি এই দোকানে সাইকেল আছে, তাড়াতাড়ি যা।
বাবারি বাবারি, মাথা গেল রে।
ছাগলের জন্য পাতাও পাড়ার দরকার, গাছও ভিজা, মুরব্বী মানুষ গাছের এটার উপর এটাই যাবো নাকি? দেখবি কষ্ট মষ্ট করে হলেও ওই গাছটা উঠা লাগবে, তাহলে হবে না। কি রে সাইকেল তুই আবার মোটর সেল করতে এলো? কি মাল খাওয়া হয়েছে? হ্যাঁ,
সব ধন মানুষ দিয়ে বাসন দেওয়া লাগবে, সব আমাকে করে লাগবে। বাপের ধনটা হয়েছে তো কাজ মাজ করে না, বলছে আমাকে বিয়ে দিতে, বিয়ে দিচ্ছে না বাপ। এই আমার বন্ধু নে, বন্ধু এ বন্ধু, সিংহা সিংহা এদিকে আয়।
তোর জন্য স্টারটা থামাই লাগলো, কি হলো বুলেট?
বন্ধু মাল খাতে হবে, মাল।
বন্ধু, সিদ্ধি না বাংলা না মদ?
আরে বাংলা বাংলা।
এ ভাই, হাফ লিটার না ফুল লিটার?
এক লিটার এক।
ও ভাই, সো সো খাবো খাবো, জোশ হবে জোশ।
কিন্তু ভাই তুই অর্ধেক টাকা দেবো, আমি অর্ধেক টাকা দেবো।
না ভাই, মদ খাবোই না, মদ খালে চোখের সমস্যা করে, আব্বা বকে, মদ আমি খাবো না, চল কেন?
আরে ভাই এমনি তো বলবো, আমি সব টাকা দিচ্ছি, চ আমার সাথে।
আরে ভাই, মদ তো খাবাই যায়, মদ খাওয়া স্বাস্থ্যের পক্ষে ভালো। আমি যারা হ্যাংলা, মদ খালে মোটা হয়ে যেতে পারি। তাতে সো সো সো।
ওরে বাড়া,
বন্ধু আমরা কোথায় রে?
আমরা ও তুই আকাশে আম পাতালে।
বাপগুলো বেশি খায়, বলছি আমাকে বিয়ে দিতে, বিয়েই দিচ্ছে।
বাবাগুলো বেশি খারাপ, বাবাগুলোর জন্য মদ খাওয়া ডিস্টার্ব হয়। বাবাকে উদুম গেলাবো।
ভাই তোকে মদ খাওয়ার জন্য পয়সা দেয়?
না দেয় না, উদুম গেলাবো বাবাকে, আমাকে মদ খেতে দেয় না।
সারাদিন ঝুল খেলি খেলি এক কেন বাতা পাচ্ছে। এ যাই বাড়ি যাই, ছেলি তো চিনি আনতে দিন, দেখি যাই ছেলি চিনি লিয়ে আইছে নাকি। কিরে ওখানে কারা? আমার যাইলই তো দেখছি চিনি আনতে দিবা এটি এটি আর এটি আইসে এনে মদ খাচ্ছে, নিশ্চিতি মদ খাচ্ছে। যাই দেখি।
আমার বাপ খুব খারাপ, আমাকে মদ খাত দেয় না, উদুম গেলাবো।
কোন শালা রে? এই আকাশে তো মানুষ আসার কথা ছিল না।
আব্বা এ আমি এমনি দিয়ে চিনি আনতে আসছেন দোকানে, আর এই শালা ধরি লিয়ে মদ খাওয়া দিছে।
এ চাচা, আমি না আমি না আপনার ছেলে আমার সাথে আইছিল।
মারবো শালাক, আব্বার সামনে আবার মাতলামি করছে আর ইয়া করছে। আব্বা এইসব ছেলেপেলের সাথে আমাকে বেড়াত দিবে না। মদ খাস কি বেড়া তোরা, তোরা খুব খারাপ, এদের সাথে আমাকে বেড়াত দিবে না, এসব বন্ধুর সাথে বেড়াত দিবে না আব্বা, এরা খুব খারাপ। মাতাল মদ খাস কি আমরা তোরা? আমি কবে থেকে মদ খাওয়া বন্ধ করে দিছি
আরে শালার কাদা, কথাটা কইলে কি?
দেখিস আব্বা, আমি বলো কবে থেকে মদ খাওয়া বন্ধ করে দিছি। আমি চিনি আনতে যাচ্ছিল আর এই শালা ধরি মদ খাওয়া দিছে।
তোর মুখ দিয়ে গন্ধ বাড়াচ্ছে মদের। হ্যাঁ কবে ঠিক খাওয়া বন্ধ হয়ে দিছি রে? হাড়ের বাচ্চা, তুই আর জানিস যা, দেখ তোর কি করি।
ভিডিওটি শুধুমাত্র আপনাদের বিনোদনের জন্য বানানো হয়েছে, কেউ সিরিয়াসলি নেবেন না। আর যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করবেন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।